সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে নবম শ্রেণীর পৃষ্ঠা তেত্রিশ নবম শ্রেণীর অনুক্রমের সাধারণ পদ কিভাবে নির্ণয় করতে হয় আমরা সেটা দেখব। আমরা আগের পর্বে বা আগের ক্লাসে দেখছিলাম, কি দেখছিলাম যে অনুক্রম জিনিসটা কি সেটা শিখছি। আজকে আমরা দেখব যে যে কোনো অনুক্রমের সাধারণ পদ কিভাবে নির্ণয় করতে হয়। তাহলে আমরা প্রথমে দেখো তোমাদের বইয়ের উদাহরণ চার নম্বর লিখে নিয়েছি one three five seven, one three five seven এর একটি প্রশ্ন দেওয়া আছে, এইটার আমরা অনুক্রম নির্ণয় করব। তাহলে অনুক্রমটা আমরা কিভাবে নির্ণয় করতে পারি? দেখো অনুক্রমটা কিভাবে নির্ণয় করব আমরা। সমাধান দেওয়া আছে, দেওয়া আছে ওয়ান থ্রি ফাইভ সেভেন এরকম ভাবে একটি অনুক্রম দেওয়া আছে। তাহলে এই অনুক্রমটির বা এখানে প্রথম পদ সমান কি হবে? প্রথম পদ, প্রথম পদ সমান ওয়ান আছে। কি আছে? ওয়ান আছে। এখন দেখো এইটাকে আমরা অনুক্রমে যখন আমরা শিখছিলাম তখন বলছিলাম যে সাধারণ স্বাভাবিক সংখ্যার সাথে, কিসের সাথে? স্বাভাবিক সংখ্যার সাথে কোন সংগ্রহকে বলা হচ্ছে অনুক্রম। স্বাভাবিক সংখ্যার যে সেট আছে সেই সেটের সাথে অন্য যে সংগ্রহ করি সেটাকে বলছি আমরা অনুক্রম। তাহলে আমরা সেটা এখন স্বাভাবিক সংখ্যার সাথে এটাকে ম্যাচ করাতে হবে। এখন ম্যাচ করাতে গিয়ে আমরা দেখব যে এটা থেকে যদি এটা আমরা বিয়োগ করি, যদি তিন থেকে আমরা তিন থেকে যদি আমরা এক বিয়োগ করি তাহলে কত হবে? দুই হবে। পাঁচ থেকে যদি তিন বিয়োগ করি কত হবে? দুই হবে। আবার সাত থেকে যদি পাঁচ বিয়োগ করি তাহলে কত হবে? এখানেও দুই হবে। বেশিরভাগ ক্ষেত্রেই আমরা লক্ষ্য করব যে এই যে বিয়োগফলটা আছে, এই যে বিয়োগফলটা আছে তার সাথে আমরা কোনো কিছু গুণ দিব। তাহলে এই বিয়োগফলটা আমরা কত পেলাম? বিয়োগফলটা আমরা টু পেয়েছি। এখন টুর সাথে আমরা কি করব? টুর সাথে আমরা স্বাভাবিক সংখ্যার কত আছে? স্বাভাবিক সংখ্যা ওয়ান আছে, এই ওয়ানটাকে আমরা গুণ দেবো। স্বাভাবিক সংখ্যার প্রথমে তো ওয়ান থাকে, তাহলে ওয়ান দিয়ে আমরা গুণ দিব। ওয়ান দিয়ে গুণ দিলে এখানে কত আছে? ওয়ান আছে। তাহলে দুই একে দুই, দুই একে দুই। এখন দুই থেকে এটা বেশি না কম? দুই থেকে এক আমাদের কম। কত কম? দুই থেকে এক কম। তাহলে আমরা এখানে এক মাইনাস করব। কি করব? এক বিয়োগ করব আমরা। তাহলে দেখো দুই একে দুই, দুই থেকে এক বিয়োগ করে দিলে কত হচ্ছে? এক হচ্ছে। ঠিক এইরকম ভাবে আমরা দ্বিতীয় পদটা দেখি। দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ কি আছে? থ্রি আছে। তাহলে আমরা যে বলছিলাম যে এই যে বিয়োগফল যে টু পেয়েছি, আমরা টু এখানে লিখবো, টু এখানে লিখবো। এখন গুণ দিব কি? স্বাভাবিক সংখ্যার প্রথম সংখ্যাতে আমরা ওয়ান দিয়েছি, দ্বিতীয় সংখ্যা আমরা কি গুণ দিব? দ্বিতীয় সংখ্যা আমরা এখানে টু গুণ দিব। দেখো টু যদি আমরা গুণ দিই, দুই আর দুই কত হয়? দুই আর দুই চার হয়। চার থেকে আমরা এক বিয়োগ করব, তাহলে কত হবে? দেখো আমাদের তিন, এই সংখ্যাটি মিলে যাবে। ঠিক একই রকম ভাবে আমরা তৃতীয় পদটা দেখি।
তৃতীয় পদ কত আছে আমাদের? ফাইভ আছে। তাহলে টু আমরা গুণ দিব, বলছি টু আমরা দিব। এরপরে আমরা প্রথম স্বাভাবিক সংখ্যার প্রথমে ওয়ান, তারপরে টু, পরের সংখ্যাটা কি? পরের সংখ্যাটা থ্রি আমরা এখানে গুণ দিব। থ্রি যদি আমরা এখানে গুণ দিই তাহলে তিন আর দুই গুণ করলে কত হবে? ছয় হবে। আর ছয় থেকে এটা বেশি না কম? এক কম। তাহলে আমরা এক বিয়োগ করে দিব, এক বিয়োগ করে দিব। ঠিক একই রকম ভাবে যদি আমরা চতুর্থ পদটা দেখতে চাই, চতুর্থ পদ দেখতে চাই, চতুর্থ পদটা কত আছে আমাদের? সেভেন। তাহলে সেভেন সমান আমরা কি কি লিখতে পারি? সেভেন সমান আমরা তো টু থাকবে, গুণ দিব আমরা এখানে ওয়ান, এখানে টু, এখানে থ্রি, তাহলে এখানে কি হবে তোমরা বুঝতে পারছো এখন? তাহলে এখানে আমাদের এখন ফোর হবে। তাহলে চার আর দুই গুণ করলে কত হবে? আট। আট থেকে আমরা কত? সাত, এক কম, এখানে আমরা এক কমায় দেব। এখন যদি তোমাকে বলা হয় যে এই রকম ভাবে তুমি এইরকম ভাবে তুমি বিশতম পদ নির্ণয় করো, কত পদ? বিশতম পদ বা পঞ্চাশতম বা একশোতম বা এনতম বা আটতম, যে কোনো পদ যদি বলা হয়, তাহলে আমরা দেখো যদি বলি যে এখন বিশতম পদ নির্ণয় করবো, কততম পদ? বিশতম পদ। তাহলে বিশতম পদ সমান কত হবে আমরা এটা তো বলতে পারছি না, এটা আমরা একটু পরে লিখবো। তাহলে এখানে ফাঁকা রেখে আমরা এখানে যাই। দেখো এখানে একতম পদের জন্য কত ছিল? এখানে এক, দ্বিতীয় পদের জন্য এখানে দুই, তৃতীয় পদের জন্য এখানে তিন, চতুর্থ পদের জন্য এখানে চার। এই দুই এর লাইনটা দেখো ফিক্সড আছে, এবং এখানেও এই যে মাইনাস ওয়ান মাইনাস ওয়ান সবটাতেই ফিক্সড আছে। তাহলে পরিবর্তন এই যে স্বাভাবিক সংখ্যা ওয়ান টু থ্রি ফোর, তাহলে এখন আমাদের কততম পদ? বিশতম পদ। তাহলে বিশতম পদের জন্য আমরা এখানে কত লিখবো? বিশ লিখবো। তাহলে দুই গুণ বিশ বিয়োগ দিব কত আমরা? এক। তাহলে দেখো এখন যদি বিশ আর দুই গুণ করি কত হবে? বিশ আর দুই যদি গুণ করি তাহলে চল্লিশ হবে। চল্লিশ থেকে এক বেশি না কম? এক কম। চল্লিশ থেকে এক কম কত হয়? উনচল্লিশ হয়, অর্থাৎ থার্টি নাইন। এখন তোমরা চিন্তা করো যে এখান থেকে তোমরা যে কোনো পদ নির্ণয় করতে পারবে কিনা। যদি এখান থেকে তোমরা যে কোনো পদ নির্ণয় করতে পারো তাহলে এরকম আমরা অসংখ্য পদ নির্ণয় করতে পারবো। তাহলে এখন যদি আমি বলি যে এখানে এন তম পদ নির্ণয় করবো, কি তম পদ? এন তম পদ নির্ণয় করবো। আমরা অনুক্রমে সাধারণ পদকে কি দ্বারা প্রকাশ করছিলাম? এ সাব এন দ্বারা প্রকাশ করছিলাম, এ সাব এন দ্বারা প্রকাশ করছিলাম। তাহলে এইটা সমান কি হবে? তাহলে এই যে এন তম পদ কি হবে এখানে? এন তম পদ হবে এ সাব এন। এখন দেখো যে বিশতম পদ, বিশের জন্য আমরা এখানে বিশ লিখছি, টু জায়গাতে আছে, মাইনাস ওয়ানও জায়গাতেই আছে। তাহলে এখন যদি আমরা বিশতম পদ এন তম পদ নির্ণয় করি তাহলে টু কি হবে? টু তার জায়গা থাকবে। এই যে বিশ ছিল এখানে বিশ লিখছি, তাহলে এখানে এবার কি আছে আমাদের? এন আছে। তাহলে কি লিখবো এখানে? এন লিখবো। আর কি আছে? মাইনাস ওয়ান আছে। এইটাকে বলছি আমরা এই অনুক্রমটির সাধারণ পদ। এই অনুক্রমটির সাধারণ পদ কি হচ্ছে? Two n minus one. তাহলে আমরা এখন লিখতে পারবো যে অতএব ওয়ান থ্রি ফাইভ সেভেন অনুক্রমটির অনুক্রমটির সাধারণ পদ, সাধারণ পদ এ সাব এন সমান টু এন মাইনাস ওয়ান। দেখো এইবার আমরা এই যে স্বাভাবিক সংখ্যা ওয়ান টু থ্রি ফোর, এখানে আমরা কত দিচ্ছি five six seven eight nine, এরকম অসংখ্য আছে। ঠিক ওই রকম ভাবে এখানে আমরা এন দিয়েছি, তখন এখানে এন আসছে। এখন এই এন এর জায়গায় আমরা যত বসাবো তত নম্বর পদ আমরা বের করতে পারবো, তাই এটাকে বলা হচ্ছে সাধারণ পদ। এর পরের উদাহরণটা দেখি আমরা সবাই। পাঁচ নম্বর উদাহরণটা, পাঁচ নম্বর উদাহরণটা কি এরকম প্রশ্ন দেওয়া আছে one by two, two by three, three by four, four by five, এরকম একটি অনুক্রম দেওয়া আছে। তাহলে আমরা এখানে দেওয়া আছে লিখছি one by two, two by three, three by four, four by five. তাহলে এখন এখানে প্রথম পদ, প্রথম পদ ওয়ান বাই টু। তার আগে এইখানে একটু রাফ খেয়াল করো তোমরা সবাই। দেখো এটা ভগ্নাংশ, এটা কোন ভগ্নাংশ? হ্যাঁ, এই অনুক্রমটা কি ভগ্নাংশ অনুক্রম। তাহলে এখানে ওয়ান টু থ্রি ফোর, অর্থাৎ প্রত্যেকটা ভগ্নাংশের লব আমরা এখানে লিখছি ওয়ান টু থ্রি ফোর। এবং দ্বিতীয় এই হরগুলা লিখছি দেখো two three four five, two three four five. তাহলে এই দুইটার বিয়োগফল কত? ওয়ান, এই দুইটার বিয়োগফল ওয়ান, এই দুইটার বিয়োগফল ওয়ান। ঠিক তাহলে আমাদের এই পার্থক্য কত হলো? ওয়ান। আমরা আগেরটাতে দেখলাম পার্থক্যর সাথে কত আমরা গুণ দিব, পার্থক্যর সাথে যদি কোনো কিছু গুণ দেওয়ার দরকার হয় তো গুণ দিব, না হলে কি করবো আমরা যোগ বিয়োগ করব। তাহলে এখন এই যে স্বাভাবিক সংখ্যার প্রথমটা তো আমাদের আছেই, তাই ওয়ান। এখন এই যে পার্থক্যর সাথে আমরা আগের বারে পার্থক্য আমাদের কত ছিল? টু ছিল। তাহলে এখন আমাদের পার্থক্য কত? পার্থক্য ওয়ান। এই পার্থক্যটা আমরা এখানে লিখছি। লেখার পরে এখন এটা কি বেশি না কম? ওয়ান থেকে ওয়ান থেকে এক বেশি, তাই আমরা এক ওয়ান যোগ দিয়েছি। কত যোগ দিয়েছি? ওয়ান যোগ। তাহলে ওয়ান আর ওয়ান যোগ করলে কত হবে? টু, আর ওয়ান তো জায়গাতে আছে। ঠিক একই রকম ভাবে দ্বিতীয় পদটা লক্ষ্য করো। দ্বিতীয় পদটা এখানে কিন্তু হরের বিয়োগফল করছি। এখন দেখো দ্বিতীয় পদ টু ডিভাইডেড থ্রি আছে, তাহলে এখানে স্বাভাবিক সংখ্যার প্রথমে কি আছে? ওয়ান, স্বাভাবিক সংখ্যার পরের সংখ্যা কত? টু, টু এখানে আছে। তাহলে এখন আমরা এখানে কত দিব? এখানে কি দিছি? ওয়ান দিয়েছি স্বাভাবিক সংখ্যা, তাহলে এখানে কি হবে আমাদের স্বাভাবিক সংখ্যা টু হবে। এখন এখানে কত আছে? থ্রি, থ্রি হওয়ার জন্য আমাদের যোগ প্লাস কত দিতে হবে? ওয়ান দিতে হবে। ঠিক একই রকম ভাবে এখানে লক্ষ্য করো থ্রি থ্রি আছে, তাহলে এই যে ওয়ান টু থ্রি এগুলো স্বাভাবিক সংখ্যার ক্রম মিলে গেছে ওয়ান টু থ্রি, তাহলে এখানে কি হবে? ওয়ান টু থ্রি, তার সাথে কত প্লাস? ওয়ান প্লাস। দেখো এটা মিলে গেছে। এখন দেখো চতুর্থ পদ, তাহলে ফোর ডিভাইডেড ফাইভ, তাহলে ফোর, এই যে ওয়ান টু থ্রি ফোর, তাহলে এখানে ফোর এখানে গেছে। এখন যদি এখানে ফাইভ আছে তাহলে আমরা এখানে দেখো নিচে ওয়ান টু থ্রি, এখানে কত? ফোর, তার সাথে প্লাস কত? ওয়ান দিয়ে এখানে ফাইভ হয়েছে। একটা জিনিস লক্ষ্য করো, দেখো স্বাভাবিক সংখ্যার সাথে আমাদের মিল হয়ে গেছে। কি মিল হয়ে গেছে? এই যে লবটা দেখো, লব দেখো, লব লব দেখো মিলছে। প্রথম পদের জন্য ওয়ান, দ্বিতীয় পদের জন্য টু, তৃতীয় পদের জন্য থ্রি, চতুর্থ পদের জন্য ফোর। ঠিক একই রকম ভাবে দেখো আমাদের এই হরটা মিলছে। দেখো প্রথম পদের জন্য কত? ওয়ান, দ্বিতীয় পদের জন্য টু, তৃতীয় পদের জন্য থ্রি, চতুর্থ পদের জন্য ফোর। এখন যদি আমরা এটা লিখে থাকি চতুর্থ পদের জন্য এগুলা এগুলা চিহ্ন। এখন দেখো পাঁচ নম্বরের জন্য কত হবে আমাদের?
এভাবে খাবে, গ্লাস করো।
ফাইভ ফাইভ হবে। ছয় নম্বরের জন্য কত হবে? সিক্স সিক্স হবে। তাহলে এইটার জন্য কত হবে? বিশতম পদের জন্য কত হবে তোমরা বলতে পারবে? দেখো বিশতম পদটা কি হবে? বিশতম পদ আমরা এখানে ফাঁকা রেখে এখানে লিখি, বিশতম পদটা কি হবে? তাহলে বিশতম পদের জন্য এখানে কত হবে? টোয়েন্টিতম পদের জন্য টোয়েন্টি। তারপরে কি লিখবো আমরা? এখানেও টোয়েন্টি লিখবো, প্লাস কি লিখবো? ওয়ান লিখবো। তাহলে এখন এই বিশ বা টোয়েন্টি এখানে লিখবো টোয়েন্টি, আর এখানে কত হবে? Twenty one. দেখো যে এই যে অনুক্রমের সাথে মিলছে। তাহলে এইরকম ভাবে যদি তোমাকে বলা হয় বিশতম, পঞ্চাশতম, একশোতম, আটতম পারবে। এখন দেখো এনতম পদের ক্ষেত্রে আমরা সাধারণ পদ এ এন, তাহলে এটা কি হবে? স্বাভাবিক সংখ্যার জন্য এখানে এন, আর এখানে এন প্লাস কি হবে? ওয়ান হবে। এন প্লাস কি হবে? ওয়ান হবে। তাহলে এই যে এত অনুক্রম, এই অনুক্রম আমাদের না, এখানে অনুক্রম আমাদের চেঞ্জ হয়ে গেছে। তাহলে অনুক্রমটা কি? অনুক্রমটা আছে one by two, two by three, three by four, এইরকম অনুক্রম আছে। তাহলে এই অনুক্রমটি সাধারণ পদ কি হচ্ছে? সাধারণ পদ এটা হচ্ছে N divided N plus one. তাহলে দেখো আমরা উদাহরণ পাঁচটা আমরা সবাই শিখে ফেললাম। এর পরবর্তীতে ছয় নম্বর উদাহরণ আছে, আশা করি এটা তোমরা এইভাবে করতে পারবে। আমরা তোমরা জোড়াই কাজ যে আছে এই পৃষ্ঠায় কি আছে তোমাদের জোড়াই কাজ, এই জোড়াই কাজের অনুক্রমগুলো তোমরা নির্ণয় করার চেষ্টা করবে। আমরা আগামী ক্লাসে সেটা।